প্রিয় আমির হামজা ভাই, রশ্মিকা মান্দানাকে নিয়ে কথা বলে created controversy on social media, social মিডিয়াতে বিতর্কিত হয়েছেন।
প্রিয় মডেল রশ্মিকা মান্দানাকে নিয়ে কথা বলে created controversy on social media, social মিডিয়াতে বিতর্কিত।
এটার দায়ভার কে নিবে?
এটার দায়ভার নেবে?
বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে আমি একটি মেসেজ Export করছি।
বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে আমি একটি message.
Recently one of the responsible of our waz field is dear Amir Hamza ভাই।
Recently, one of the responsible of our work field dear Amir Hamza ভাই।
সম্প্রতি আমাদের ওয়াজের মাঠের একজন দায়ী ইলাল্লাহ প্রিয় আমির হামজা ভাই আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির উপমা দিতে গিয়ে in Indian film actress and model Rashmika মান্দানাকে নিয়ে কথা বলে created controversy on social media, social মিডিয়াতে বিতর্কিত হয়েছেন।
সম্প্রতি আমাদের ওয়াজের মাঠের একজন দায়ী প্রিয় আমির হামজা ভাই তাআলার অপরূপ সৃষ্টির উপমা দিতে গিয়ে Indian film actress and model Rashmika মান্দানাকে নিয়ে কথা বলে created controversy on social media, social মিডিয়াতে বিতর্কিত হয়েছে।
Many people in Bangladesh did not know Rashmika Mandanna.
Many people in Bangladesh did not know Rashmika Mandanna.
বাংলাদেশের অনেকেই রশ্মিকা মান্দানাকে চিনতেন না, বাট ওনার এই বক্তব্যের পরে অনেক যুবক ইন্টারনেট সার্চ করে রশ্মিকা মান্দানাকে দেখেছেন।
বাংলাদেশের অনেকেই রশ্মিকা মান্দানাকে চিনতেন না, বাট ওনার এই বক্তব্যের পরে অনেক যুবক ইন্টারনেট সার্চ করে রশ্মিকা মান্দানাকে দেখেছেন।
This is a clear কবিরা গুনাহ।
This is a clear কবিরা গুনাহ।
Who will take responsibility for it?
Will take responsibility for it.
এটার দায়ভার কে নিবে?
এটার দায়ভার কে নেবে?
So exporting a message to all speakers in Bangladesh.
So exporting a message to speakers in Bangladesh.
বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে আমি একটি মেসেজ এক্সপোর্ট করছি।
বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে আমি একটি মেসেজ এক্সপোর্ট করছি।
Everyone will try to speak very carefully.
Everyone will try to speak very carefully.
সবাই খুব সতর্কতার সাথে কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
সবাই খুব সতর্কতার সাথে কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
এই special request for all Muslims of Bangladesh.
Request for all Muslims of Bangladesh.
বাংলাদেশের সকল মুসলিমদের উদ্দেশ্যে একটি বিশেষ রিকোয়েস্ট এক্সপোর্ট করছি।
বাংলাদেশের সকল মুসলিমদের উদ্দেশ্যে বিশেষ রিকোয়েস্ট এক্সপোর্ট করছি।
আলেমদের ব্যাপারে নেগেটিভিটি ছড়ানো এটি আমাদের মুসলিমদেরই বড্ড লজ্জার বিষয়।
আলেমদের ব্যাপারে নেগেটিভিটি ছড়ানো এটি আমাদের মুসলিমদেরই বড় লজ্জার বিষয়।
So let's not fuss too much about it.
Not fuss too much about it.
সুতরাং এটি নিয়ে আমরা বেশি মাতামাতি করব না, বেশি নেগেটিভিটি ছড়াবো না।
সুতরাং এটি নিয়ে আমরা বেশি মাতামাতি করব না, বেশি নেগেটিভিটি ছড়াবো না।
উনি হয়তো অসতর্কতাবশত এটি বলে ফেলেছেন।
উনি হয়তো অসতর্কতাবশত এটি বলে ফেলেছেন।
আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত ওনাকে সহিহ দ্বীনের খেদমাহ করে যাওয়ার তৌফিক দান করেন।
আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত ওনাকে সহিহ দ্বীনের খেদমত করে যাওয়ার তৌফিক দান করেন।
পড়েন আমিন।
পড়েন আমিন।
ওয়াফাকাল্লাহিল জামিআ লিল ফাহমি।
ওয়াফাকাল্লাহিল জামিআ।